মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা। এই আলাদা লেভেলের একটা ক্রেজ তুলেছিল জিদ্দা। সত্যি Jeetda is the ultimate king of Tollywood. কেন তার নাম আলটিমেট কিং অফ টলিউড হয়ে গেল বলো তো হঠাৎ করে? কেন এই জিনিসটা হলো তার সাথে? ভাই, আলাদা লেভেলের খেলা দেখিয়েছিল জিদ্দা এক সময়। আমরা হয়তো কেউ ধারণাই করতে পারছি না যে জিদ্দা কত বড় সুপারস্টার ছিল। সত্যি it's Jeet, সে আমাকে পুরো বিষয়টা পাঠালো। সেই তার পাঠানোর পরে আমি পুরো বিষয়টা আরও বেশি করে জানতে পারলাম, কিছুটা তো আমি জানতামই অলরেডি। এবং আওয়ারা সিনেমাটা জাস্ট আলাদা লেভেলেরই খেলা দেখিয়েছিল বন্ধুরা। Yes, Jeet does an SRK in Tolly, এটা দেখো খবরটা বেরিয়েছিল সেই সময়, দেখতেই পাচ্ছ তোমরা, Jeet does SRK in Tolly, এই খবরটা করা হয়েছিল। যাই হোক, মানে আলাদা লেভেলেরই ক্রেজ দেখা গিয়েছিল আর কি জিৎদার ক্ষেত্রে। এবং তার সঙ্গে সঙ্গে এই লাইনটায় লেখা আছে, the highest Tollywood grosser of the all time, for that it will have to beat the mark set by Jeet's Awara 2020 12, মানে আজকের দিনে, আজকে 13ই জুলাই বন্ধুরা, আজকের দিনে কিন্তু আওয়ারা রিলিজ করেছিল। প্রায় বলা যেতে পারে it is non festival release. এবং সেই সময় দাঁড়িয়েও দেখো কি সুন্দর লেখা হয়েছে, directed by Ravi Kinagi and produced by Shree Venkatesh Films. Boss has broken the open innings day record, but Awara continue to be the highest grossing Bengali film ever. Awara has maintained steady footfalls for days after its release, and Boss will have to try at match that, said Krishna Daga, the vice president of the Eastern India Motion Pictures Association. বুঝতে পারছো, এইটা খবর বেরিয়েছিল বন্ধুরা, সম্ভবত এটা টাইমস অফ ইন্ডিয়াতেই বেরিয়েছিল, I don't know. এবার আরও 12 year of hit industry hit Awara, সেটা it's Jeet, সেও পোস্ট করেছে, সে নিজের পেজ থেকে পোস্ট করেছে। সে কী লিখেছে দেখি। টলিউডের মাস মহারাজা the king বলতে যাকে বুঝি তিনি হলেন সুপারস্টার জিৎ। টলিউডের যতগুলো হায়েস্ট গ্রসার কমার্শিয়াল ছবি আছে সবগুলোই ওনার ঝুলিতে। বস, আওয়ারা, চেঙ্গিস। 2012 সালে আজকের দিনের মুক্তি পেয়েছিল সুপারস্টার জিৎ, সায়ন্তিকা চ্যাটার্জি অভিনীত ছবি আওয়ারা। ছবির বক্স অফিসে হিউজ ওপেনিং নেয়। পরবর্তীতে জিতের ছবি বস সেই রেকর্ড ব্রেক করে, কিন্তু এখনও অবধি আওয়ারা সবচেয়ে বেশি আয়কারী কমার্শিয়াল ছবি, যেটা শুধুমাত্র বাংলা থেকেই 12 কোটি টাকা আয় করে। পরিচালক নিজে স্বীকার করেন অরিত্র জ্ঞানের ইন্টারভিউতে। ছবির গানগুলো সুপারহিট এবং ছবির ইন্ডাস্ট্রি হিট। বন্ধুরা, এই সিনেমাটা কমার্শিয়াল ছবির ইতিহাসে একটা আলাদা রেকর্ড ক্রিয়েট করে। কেন? কারণ এই ছবিটা শুনলেই তো তোমরা যে বস কিন্তু একটা হিউজ ওপেনিং নিয়েছিল, কিন্তু আওয়ারা স্টেডি কালেকশন করে যায় এবং হিউজ ফুটফলস জেনারেট করে, যেটা জিদ্দা করে দেখাতে পেরেছিল। ভাই, এই মানুষটা মানে এমনি এমনি তো তাকে টলিউডের বস, এমনি এমনি তো তাকে টলিউডের মানে কিং, বা এমনি এমনি তো তাকে মানে এত কিছু তো হয়ে যায়নি না। ফার্স্ট ছবি ধরেছে, সেই ছবি ব্লকবাস্টার, রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলো Jeetda। A big salute to Jeetda ভাই। আজকে 12 year of Awara, celebrating Awara, celebration হতে পারে একটা। এবং আজকে 13ই জুলাই, খুব খুশির, খুব আনন্দের, খুব একটা আলাদা মুহূর্তের দিন আর কি বলা যেতে পারে। তোমাদেরকে আর কি মতামত আওয়ারার এই সাকসেস এবং জিৎদাকে নিয়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।